আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের কাছে একটা বিষয় শেয়ার করার জন্য আর কি, প্রতিদিন আমার যে বিড়ম্বনা সেটা আপনার বিদ্যুৎ নিয়ে, ঠিক আছে। প্রতিদিন সকাল হওয়ার সাথে সাথে আমরা এমন কোনো দিন না যে বিদ্যুৎ যায় না, খুবই বিড়ম্বনায় পড়তে হয়। আমাদের লোডটা দেখাই নয়শো তেত্রিশ ওয়াট, এখন কিন্তু বাজে আপনার সকাল সাতটা, ঠিক আছে। এই সময় অনেকে দেখা রান্না বান্না করে বা বাসা বাড়ি অনেকগুলো কাজ কাম থাকে, সেগুলো সারতে হয়। আজকে উনত্রিশ তারিখ, অনেকগুলো আপনার শেষ করতে হয়, কিন্তু দেখা বিদ্যুতের জন্য হয়ে ওঠে না। কিন্তু তারা কিন্তু সোলার পিসগুলো নিতে পারবে না। আমি কিন্তু রান্না বান্না বা দেখা লাইট, ফ্যান, ফ্রিজ সব কিছু আপনার এখান থেকে চলছে, ঠিক আছে। নয়শো বত্রিশ ওয়াট লোড আছে। সোলারের ইনফরমেশন দেখাই, পিভি ভোল্ট আপনার বিরানব্বই, থ্রি পয়েন্ট টু এম্পিয়ার। এখানে কিন্তু সকাল সাতটা, বুঝতে পারছেন যে রোদ কিন্তু এখন উঠে নাই, মানে হালকা হালকাভাবে রোদ উঠছে, একদমই মানে দিন হয়েছে কেবল শুধুমাত্র, ঠিক আছে। কিন্তু রোদ তো কোনো আয়াসায় আমরা এখন পাই নাই। তারপর three point six two, three point two মানে কিছুটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এখন কিন্তু ব্যাটারি খরচ করছে, ব্যাটারি খরচ করছে এবং দেখা যাচ্ছে আপনার সোলার থেকে দুইটা মিলে কিন্তু না বাচ্চা তো রান্না চলছে, কিন্তু কিছু করার নাই, যেহেতু আপনার রান্নার প্রয়োজন আছে, ঠিক আছে। আর যখন আপনার সূর্য রান্না হয়ে যাবে, রান্না হতে হয়তো আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে, তাদের সমস্যা নেই। কিন্তু যখন আপনার পঁচিশ তিরিশ মিনিট বা এক ঘন্টা পরে আমাদের সূর্য কিন্তু ভালোভাবে প্যানেল উপর চলে আসবে, তখন না ফুল চার্জটা করে নেবে, ঠিক আছে। আমার মেন লাইনটা নাই দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের কম্বাইন্ড প্লাগ দেওয়া আছে, এখানে লাইট জ্বলে, সুইচটা দেওয়া আছে কিন্তু লাইনটা নাই। আর যে ব্যাটারি দুইটা ইউজ হচ্ছে, এই যে এই দুইটা ব্যাটারি আপনার বিজলি এবং উল্কা, এটা ইজি বাইকের যে ব্যাটারি বলে, এই ব্যাটারিটা আপনার এটা দাম আপনার পনেরো হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে। এটা পনেরো হাজার পাঁচশো টাকা। আমার দিনের বেলায় লোডটা খুবই কম চলে, খুবই লোড কম চলে, আপনার দেখা আড়াইশো ওয়াট মতো কন্টিনিউ লোড থাকে, কন্টিনিউ লোড থাকে আমার আড়াইশো ওয়াট। এটা আমার যে বাসার যে প্যানেল, এখানে দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু একদমই আপনার ছায়া অবস্থা, সূর্য সূর্যটা এখন প্যানেল পরে আসতে অনেক লেট হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছের এই ছামাটা পরে প্রতিদিন সকালে আপনার দেখা আটটা বাজে, প্যানেল পরে রোদ আসতে গেলে আপনার সাড়ে আটটা আটটা বাজে, তার আগে কিন্তু এই প্যানেল পরে রোদ আসবে না, এখন কিন্তু একদমই ছামা অবস্থা। তারপর প্যানেলটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভিজে অবস্থা রয়েছে, এই যে নিয়ে পানিগুলো দেখতে পাচ্ছেন কিছুটা শুকাইছে, কিন্তু আপনার ওই সাইডটা এখনো ভিজা আছে, হয়তো অনেকে বুঝতে পারছেন। তো যে আউটপুটটা পাচ্ছে এটা কিন্তু আপনার লো লাইটে, ঠিক আছে, একদম লো লাইট, কোনো সূর্যের কোনো আলো এরপরে নাই, সম্পূর্ণ লো লাইট। দেখতে পাচ্ছেন কিছুটা কাজ করে, লো লাইটেও আপনার দেখা দুই তিন চার এম্পিয়ার পেয়ে যাবেন যদি মেঘলা অবস্থা থাকে। আর এ সিক্স আর এম আমি ওয়্যার ব্যবহার করছি, জাস্ট একটু ডিস্টেন্স বেশি হয়ে গেছে, অনেক লম্বা, অনেক লম্বা হয়ে গেছে। আপনার যদি লম্বা বেশি হয় সেক্ষেত্রে টেন আর এম ব্যবহার করবেন, আর যদি আপনার কাছাকাছি হয় সেক্ষেত্রে আপনার সিক্স আর এম ব্যবহার করতে পারেন।
তো এখানে দেখেন আমাদের ব্যাটারি ভোল্ট তেইশ পয়েন্ট পাঁচ আর three point nine ampere. Just আস্তে আস্তে হয়তো এম্পিয়ার পাবো। মানে প্যানেল কিন্তু তিনশো পঞ্চান্ন ওয়াটের প্যানেল দেওয়া আছে আপনার তিন পিস এক হাজার পঁয়ষট্টি ওয়াট, কিন্তু যা সানলাইট না থাকাতে পর্যাপ্ত পরিমাণ আমার এম্পিয়ার পাচ্ছি না। কারণ আপনার সকাল হলেই যে আই মানে I solar inverter on হলেই যে আপনার আউটপুট ভালো পাবেন তা না, ঠিক আছে। এটা আপনার সানলাইট প্রপারলি পাতে হবে। যে আস্তে আস্তে এম্পিয়ারটা বাড়ছে, কারণ আপনার সানলাইট যত বেশি পাবে তত আপনার ব্যাটারি খরচ কম করবে। কারণ দিনের বেলায় সকালের দিকে আপনারা যেটা চালাবেন সেটা কিন্তু প্যানেল এবং ব্যাটারি থেকে শেয়ারিং করে চলবে, ঠিক আছে। যেহেতু আমার সানলাইট থাকবে না, আর যখন সানলাইট উঠবে তখন কিন্তু সরাসরি এটা চলে যাবে আপনার সোলারে, ঠিক আছে।